সকল দর্শক ও শ্রোতাদের ভাইদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, সালামুন আলাইকুম। আজকে ভিডিওতে এক নতুন তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরব। যে তথ্যটা সম্বন্ধে আলোচনা করব সেটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যা জানেন তাদেরকে শুনতে হয়তো ভালো লাগবে, আর যদি আমার ভুল ভালো হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন, সংশোধন করার চেষ্টা করব। তবে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দু এক মিনিট দেখি আজে বাজে মন্তব্য করবেন না, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। এই যে আমানত, আমানতটা কি? আমানত সম্বন্ধে যে বিস্তারিত কিছু বলবো তার আগে আপনাকে আমাদেরকে ভাবতে হবে যে আমানতের শাব্দিক অর্থটা কি আর আমানত কাকে বলা হয়। যেমন আপনার কাছে কোনো ব্যক্তি কোনো যে কোনো সম্পদ হোক, যে কোনো সামগ্রী, সংসারের জিনিস হোক, কোনো সোনা দানা হোক, রাতের অন্ধকারে হোক আর দিনের উজ্জ্বলায় হোক, হয়তো রেখে দিল। কি বললো? বললো মা কি বাপ, একটা যাই হোক একটা সম্পর্ক ধরে বললো, এটা আপনাকে রাখতে দিলাম, আমার ঠিক সময় মতো আপনার কাছ থেকে আমি এটা গ্রহণ করব। যখন আপনার কাছে কেউ পাঁচ ভরি সোনা কি পাঁচশো টাকা রেখে দিল, এইটাই হলো আমানত। তাকে দান করে নেয়, সেটা রাখলো যে তার প্রয়োজন মধ্যে যখন তার প্রয়োজন হবে তখন সে তার কাছ থেকে চেয়ে নিতে পারে। যার কাছে আমানত রেখেছে তার কাছ থেকে চেয়ে নেওয়া, আর যে দিবে সে হচ্ছে আমানতদার। কারণ সে যে পাঁচ হাজার টাকা বা পাঁচ ভরি সোনা তার কাছে রেখেছিল, সে যখনই চেয়েছে তখনই তার হাতে তুলে দেওয়া হয়েছে, এক সেকেন্ড বিলম্ব করে নাই। এইটা হচ্ছে আমানতের খুব সংক্ষিপ্ত প্রকারভেদ। এবার আসুন এই সূরা আহজাবে তেত্রিশ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আসমান, জমিন, পৃথিবী, পর্বতমালাসমূহকে আমানতের দায়িত্বভার দিয়েছি। আমানতের দায়িত্বভার দিয়েছিলাম, কিন্তু তারা কেউ গ্রহণ করলো না। অবশেষে বোকা ইনসান আমানতের দায়িত্বভার গ্রহণ করেছিল। এই আমানতটাই বা কি? এখানে আমানত সম্বন্ধে সুস্পষ্ট ব্যাখ্যা কেউ করতে পারে নাই। কেউ বলেছে আমানত হলো আল কোরআন, কোনো কোনো তফসিরবিদরা বলেছেন যে শরীয়তের বিধিবিধান হলো আমানত, কে বলেছে নামাজ রোজাই হলো আমানত, কে বলেছে কলমা হলোই আমানত। কিছু বাউল ফকিররা বলে বীর্য হলো আমানত। আমানতের তর্জমা বিভিন্ন জনা বিভিন্ন রকম বর্ণনা করেছেন, কিন্তু হকিকতে আসল আমানতের বর্ণনা কেউ করে নাই। যারা বলেছে যে যে কোরআনই হলো আমানত, নামাজ রোজা হলো আমানত, শরীয়তের বিধিবিধান হলো আমানত, সম্পদের দায়িত্ব হলো আমানত, কে বলছে জ্ঞান বুদ্ধি হলো আমানত, কিন্তু এগুলা যদিও সত্য, কিন্তু এগুলো বাহ্যিক দিক থেকে সত্য, হাদিস দ্বারা এগুলো প্রমাণিত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিকি দিক থেকে এগুলা একটাও তিনি গ্রহণ করেন নাই বা একদিন করবেন না। আসুন তার প্রমাণ আপনাদেরকে আমি একটা একটা করে বলে দিচ্ছি। যারা বলেন যে কোরআন আমানত, কোরআনটা তো শুধু বিশ্বজগতের মধ্যে মুসলিমদের বাড়িতে থাকে, তাহলে এই সারা বিশ্বের কোটি কোটি মানুষ রয়েছে, তারা তো কোরআন পড়ে না, তাদের বাড়িতে তো কোরআন থাকে না, তাহলে কোরআন আমানত হয় কী করে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মুসলমানের কথা বলে না যে মুসলমানরা আমানতের দায়িত্বভার নিয়েছে, তাহলে জানতাম কোরআন, নামাজ, রোজা, হজ, জাকাত, কলমা এসব মানতাম, কিন্তু তা বলে নাই। কিন্তু বলেছে আমানতের দায়িত্বভার একমাত্র এই মানুষই নিয়েছে। এই মানুষ, এই মানুষের মধ্যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, শিখ, যত রকমের ফিরকা, যত রকমের দল থাক না কেন, প্রত্যেকটা দলেই তো মানুষ নিয়ে গঠিত। এই মানুষদেরকে কথা আল্লাহ বলেছে, এই মানুষদের কথাই আল্লাহ বলেছেন যে এরাই আমানতের দায়িত্বভার নিয়েছে। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমানতের দায়িত্বভার ক্ষেত্রে কোনো জাতির কথা উল্লেখ করে নাই, শুধু বলেছে মানুষ, যে কোনো সম্প্রদায়ের মানুষ, সমস্ত মানুষকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে। এখানে আমানের কথা বলা হয় নাই, ইহুদি খ্রিস্টানদের প্রকাশের কথা বলা হয় নাই, শুধু বলেছেন যে মানুষকে দায়িত্বভার দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল সব মানুষ সব মানুষ কোরআন পড়তে জানে না, আর সব জাতির বাড়িতে কোরআন থাকে না, তাহলে কোরআন আমানত নয়। যারা বলে শরীয়তের বিধিবিধান, তা শরীয়তের বিধিবিধান একমাত্র মুসলমানদের উপরে একটা ফরজ আইন, অন্যান্য জাতির উপরে এই শরীয়তের বিধিবিধান নাই। কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত তাই তো হলো, তাহলে অন্যান্য জাতিদের মধ্যে এই কলমাও নাই, নামাজ, রোজা, হজ, জাকাত কিছুই নাই, তাহলে এগুলো আমানত নয়, নামাজও আমানত নয়, শরীয়তের বিধিবিধান আমানত নয়। তাহলে কি জ্ঞান বুদ্ধি? জ্ঞান বুদ্ধি যদি হয় তাহলে একজন পাগলে তার তো জ্ঞান বুদ্ধি থাকে না, সে কিসের আমানত দায়িত্বভার নিল? তাহলে বোঝা যাচ্ছে জ্ঞান বুদ্ধি আমানত নয়। আর বুদ্ধি যদি হয় তাহলে একজন বাবুই পাখি, তার এত বুদ্ধি, সে এত সুন্দর করে তার নিজের বাসা তৈরি করে, বিশ্বে অন্য কোনো শিল্পী, কোনো বৈজ্ঞানিক একটা ওই রকম বাসা তৈরি করে দেখাইতে পারবে না। তাহলে আমানতটা কিসের? ওই যে আগে বললাম যে আমানত আপনাকে রাত্রের অন্ধকারে কি দিনের উজ্জ্বলায় কেউ কোনো জিনিস রাখতে দিল, তার সময় মতো যথাসময়ে সে যখনই চাবে তার হাতে তুলে দেওয়াটাই হলো এটা আমানতের দায়িত্বভার তাতে অর্পণ করা হলো।
তাহলে আসুন, এমন একটা জিনিস এখানে তুলে ধরতে হবে যাতে সেই জিনিসটা ইহুদি বলো, খ্রিস্টান বলো, বেদিন বলো, মুনাফিক বলো, কাফের বলো, ইমানদার বলো, হাফেজ বলো, কারি বলো, মৌলানা বলো, মুফতি বলো, মুহাদ্দিস বলো, সকলের মধ্যে সেটা বিরাজমান। তাহলে কি সেটা কি? কিন্তু আমরা সবাই কোরআন পড়ি, কেউ কোরআনে হাফেজ হয়েছে, কেউ কারি হয়েছে, কেউ মৌলানা মুফতি হয়েছে, কিন্তু এই আমানত সম্বন্ধে কারো কোনো গবেষণাই নাই। আর যদি গবেষণায় থাকতো তাহলে এক কথায় উত্তরটা হয়ে যেত, তাহলে বিভিন্ন জনা বিভিন্ন রকম মন্তব্য করতো না। তাহলে এতক্ষণ আমানত সম্বন্ধে যাহা কিছু আলোচনা করা হয়েছে কিন্তু সহি মত একটাও নয়। সারা বিশ্বের মধ্যে কম বেশি ছত্রিশ হাজার জাতি আছে, তার মধ্যে নামাজটা একমাত্র মুসলমান পড়ে, অন্য কোনো পড়ে না। তাহলে কী হলো? অধিকাংশ তফসিরকাররা নামাজটাকে তুলে ধরেছে, কিন্তু আদৌ নামাজটা নয়। আমানত সম্বন্ধে এমন একটা কথা বলবো, আশা করি কারোর সেখানে বিমত থাকতে পারে না। একটা ইহুদি, খ্রিস্টান কি যে কোনো বিধর্মী হোক আর কোনো ইমানদার মমিন মুসলমান হোক, তেনাদের যে স্রোত, এই স্রোতটা কার? ইন্নাল্লাহ খালাকা আদামা আল্লাহ সুরত, সকল আদম সকল আদম সন্তানকে আল্লাহ পাকের সুরত দিয়ে তৈরি করা হয়েছে। আর প্রত্যেকটি প্রাণীর প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মাওয়াত। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যত প্রাণী সৃষ্টি করেছেন, মানুষ ব্যতীত সকল প্রাণীর মধ্যে আছে নাফস, রূহ কাহারোর মধ্যে নাই। রূহ আছে একমাত্র আদম সন্তানের মধ্যে। না ফাকতু ফি হি মি রুহি, সেদিন যখন আদমকে কাদামাটির দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন, সেদিনে যখন মাটির পুতুল হয়ে পড়েছিল তার লড়াচড়া কোনো ক্ষমতা ছিল না। সেদিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কী করলেন, বললেন এই কোরআনে আয়াতটা পাঠ করে সারা বিশ্বের লোককে জানিয়ে দিলেন যে না ফাকতু ফি হি মি রুহি, আমি স্বয়ং আল্লাহ রূহ আকারে আদমের ভিতরে প্রবেশ করলাম, আমার রূহ ওর ভিতরে প্রবেশ করাইলাম। একমাত্র আল্লাহ পাকের রূহ এই আদম সন্তানের মধ্যে প্রবেশ করেছেন আর নিজের স্রোতটাই দিয়ে এই আদম সন্তানকে তৈরি করেছেন। এইটাই হলো আমানত। এবারে আসুন একটা হাদিস, আল্লাহ নবীকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমানত কি? বল তিনি বললেন যে আমানত যখন কারোর মধ্যে থেকে উঠে যাবে তখন দেখবে সে তখন মৃত্যুর কাঠগড়ায় হাজির হয়ে গিয়েছে। তাহলে এখানে আল্লাহ নবী কি বলতে চাইলেন যে যখন আপনার আমাদের মৃত্যু এসে যাবে তখন দেখবে সে মৃত্যু ব্যক্তির কাছ থেকে আমানত উঠে যাবে। তাহলে এখানে কি বোঝা গেল, যখন মৃত্যু আসবে, যখন মৃত্যু হয়ে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সে মৃত্যুর ব্যক্তির কাছ থেকে যে রূহ আকারে তিনি তার ভিতরে ঢুকেছিলেন, সেই রূহ তখন যে জায়গা থেকে এসেছিল সেই জায়গাতে রূহ আবার পুনরায় ফিরে গেছে। আর মৃত্যু স্বাদ গ্রহণ করলো কে? নাফস বা আত্মা বা প্রাণী বা প্রাণটা। তাহলে এই প্রাণ সকল জীবজন্তুকে আল্লাহ দিয়েছে, কিন্তু বাড়তি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণও দিয়েছে এবং রূহ দিয়েছে। এই রূহটাই হচ্ছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন, আর রূহটাও আল্লাহ পাকের কাছে চলে যাবে। ওইটাই হলো আমানত। আর যখন মৃত্যু এসে যাবে, হ্যাঁ, আর তার স্রোত তারা থাকলো না, কী হলো, সেই রূহ মধ্যে তার আল্লাহর কোনো স্রোত থাকে না। হ্যাঁ, আল্লাহ স্বয়ং হচ্ছে রূহ। আর যে নাফসটা মৃত্যু স্বাদ গ্রহণ করতে হয়েছে সে নাফসটা তার কোনো আকার থাকে না। আকার থাকে যে নাফসটাকে যে বহন করেছে, যে দেহটা, হ্যাঁ, তার শরীরটা, সেটাই হচ্ছে আল্লাহর রব, আল্লাহ পাক রব্বুল আলামিনের শরীর, তিনারই চেহারা। এই চেহারাটা তখন তারা থাকে না। এই দুটি হলো আমানত। তাহলে আমানত কি হলো? যে আল্লাহ পাক রব্বুল আলমের সুরত এবং রূহ, এইটাই হলো আমানত। আর এই আমানতের দায়িত্বভার পাহাড়ও লাইনে, জমিনও লাইনে, আসমানও লাইনে। আসমানের মধ্যে রূহ নাই, আসমানের মধ্যে আল্লাহ সুরত নাই, জমিনের মধ্যে আল্লাহ সুরত নাই, জমিনের মধ্যে রূহ নাই, পাহাড়ের মধ্যে রূহ নাই, পাহাড়ের মধ্যে আল্লাহ সুরত নাই। অন্য অন্য কোনো জীবজন্তুর মধ্যেও আল্লাহর রূহ নাই, আল্লাহর সুরত নাই। ভিডিওটা শুনে যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।